দুধের শতভাগ গ্যারান্টি চান, 100% দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের মাঝে গাভী বিক্রি করে থাকে। আসলাম ডেয়ারি ফার্ম থেকে চিটারি বাটপারি কিছু পাবেন না। 100% যেমন দুধের গ্যারান্টি আছে, দাঁতের গ্যারান্টি আছে, বাটের গ্যারান্টি আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 30শে এপ্রিল, রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীগুলোর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখানে উন্নত জাতের অধিক দুধের গাভীগুলো বিক্রি করা হয়, তবে দুধের শতভাগ গ্যারান্টি সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। তো আপনাদের গঠনমূলক গাভীগুলো যারা খুঁজতে চান তারা সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। তো যাই হোক, কথা না বাড়াই সুপ্রিয় দর্শক শ্রোতা ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে জাতমান কাকে বলে আসলাম ডেয়ারি ফার্মের প্রতিটা ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন। তার ভিতরে আজকে এক পিস দেখাচ্ছি, যারা আসলে দুই দাঁতের প্রথম কোয়ালিটি মানের গাভী খামারে রাখতে চান জাত উন্নয়নের জন্য, তাদের জন্য আজকের আমার এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি চান, 100% দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের মাঝে গাভী বিক্রি করে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির দাঁতে দুইটি, প্রথম বাচ্চা প্রসব করবে, 9 মাসের প্রেগনেন্ট চলছে গাভীটি। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে গাভীটির একটু কয়েকটা গঠন বলে দেই, ভালো করে দেখুন কতটা শান্ত প্রকৃতির। ফার্স্ট নাম্বার কথা বলে দেই, দেখুন কতটা শান্ত প্রকৃতির গাভীটি। এখনও সময় আছে আপনার প্রায় 10 দিন। জাত এবং মানের গাভী, চারটা বান চার জায়গায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, 9 মাসের প্রেগনেন্ট গাভী। আপনাদের বরাবর একই কথা বলি, জাত এবং মানের গাভী কখনো দুধে ফাঁকি দেয় না। এই গাভীটির মায়ের দুধের রেকর্ড আপনার 28 লিটার প্লাস। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশন আশা করছি 18 থেকে 20 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, চারটা বান দেখুন। আমি আপনাদের টোটাল বৈশিষ্ট্যটা একটু ভালো করে বলে দেই। এই দেখুন, খুবই শান্ত প্রকৃতির গাভী, চারটা বান চার জায়গায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন। আর এই যে জুনের থেকে শুরু করে গাভীটির উলান ছাড়তে ভালো করে দেখুন, একদম গঠনমূলক। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই শান্ত প্রকৃতির গাভী, ভালো করে দেখুন।
জাত এবং মানের গাভীর সাথে থাকুন। আসলাম ডেয়ারি ফার্মে আসলে পরে এইসব কোয়ালিটি মানের গাভী সবসময় পাবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির গায়ের চামড়াটে দেখুন একদম রসুনের চোষার মতন, খুবই গঠনমূলক গাভী, যে কোনো খামারই ভাড়া ইনশাল্লাহ। যদি মহিলা মানুষ এইসব গাভী দহন করতে চান ইনশাল্লাহ তাও পারবেন। আপনারা যদি এই গাভীটি বাচ্চা ডেলিভারি করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এসব গাভীর দামের কথা বললে পরে দাম চাওয়া যায় 2,80,000। আসলে অত না, আপনাদের মাঝে আসলাম ডেয়ারি ফার্ম খুব সীমিত লাভে গাভীগুলো দিয়ে থাকে জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,35,000 টাকায় একটি গঠনমূলক প্রথম বিয়ানের দুই দাঁতের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে, 18 থেকে 20 লিটার দুধের গ্যারান্টি সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির দাঁতটাও দেখাই দেবো, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা দেখুন দুই দাঁত কিনা। আসলাম ডেয়ারি ফার্ম থেকে চিটারি বাটপারি কিছু পাবেন না, 100% যেমন দুধের গ্যারান্টি আছে, দাঁতের গ্যারান্টি আছে, বাটের গ্যারান্টি আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক আমি 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্যান কাকে বলে দেখুন, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গাভী। এই গাভীর ভিতর কি চান, হলস্টেন ফ্রিজিয়ানের সকল নমুনা এর ভিতরে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির মায়ের দুধের রেকর্ড 30 লিটার প্লাস। গাভীটি এখনও গোল দাঁতে নেই, একদম অরিজিনাল গঠনমূলক গাভী যাকে বলে, আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এসব গাভী আসলে দাম চাইলে পারে দাম চাওয়া যায় 3 লক্ষ টাকা, আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে এসব গাভী পাচ্ছেন একদম সীমিত তার টাকায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির বর্তমান বাজার আসলে রাখছি 2,48,000 টাকায়। একটি খুবই গঠনমূলক গাভী, আসলে সরাসরি যদি না দেখেন বোঝাইতে পারবো না, তারপর অনলাইনের মাধ্যমে দেখুন, সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। এখানে জোরাজোরি কোনো কিছু নেই, আমার বিগত রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন। আসলাম ডেয়ারি ফার্ম একটি সততা নিয়ে আপনাদের মাঝে আছে, ভবিষ্যতেও থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক আমি গাভীটির টোটাল বৈশিষ্ট্য আপনাদের বলে দিচ্ছি, ভালো করে দেখতে থাকুন। গাভীটির চলতেছে আপনার 9 মাসের প্রেগনেন্ট, এখন আপনার 10 দিন সময় আছে। খুবই গঠনমূলক গাভী, দাঁতে নি, দাঁতও দেখায় দিব এবং বানতলাটা ভালো করে দেখুন এবং বডি টেক্সচারটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের বরাবর একই নিয়ে কথা বলি, এই গাভীটির টোটাল বৈশিষ্ট্যটা দেখুন, এর ওলানের চামড়াটা আপনাদের আমি একটু ভালো করে দেখাই। দেখুন আসলে কতটা যে মানে কোয়ালিটি মানের, এর বলার মতন। এই দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখতে থাকুন, চারটা বান চার জায়গায়, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যাকে বলে ইনশাল্লাহ সেই কোয়ালিটি মানের এই গাভী। গাভীটি ভালো করে বডি টেক্সচারটা দেখুন, যেমন মাজা তেমন মাথা তেমন বানতলা। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এসব গাভী নিতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা সংলগ্নেই। তো যাই হোক গাভীটির আমি দাঁতটাও দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন এই গাভীটি কয় দাঁত। গাভীটি কেবল একটা দাঁত পড়েছে। আসলাম ডেয়ারি ফার্মে কথা কাজ 100% গ্যারান্টি সহ পাবেন, এখানে ঝুটবাটের কোনো কিছু নেই। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বলে অনেক কথাই বলা যায়, গল্প অনেক মানুষই করে, গল্প নয়। আসলাম ডেয়ারি ফার্ম থেকে যে জিনিসগুলো পাবেন শতভাগ গ্যারান্টি সহ। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আর বেশি কথা বাড়াবো না, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।